আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো মুগ ডাল দিয়ে রুই মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট। তা মুড়ি ঘন্ট তৈরি করতে কি লাগতেছে চলুন। আমি ফ্রাই প্যানে এখানে মুগ ডাল দিয়েছি আড়াইশো গ্রাম এবং মুগ ডালগুলো একটু ভেজে নেব। এই মুগ ডাল ভাজার সময় অবশ্যই আপনারা মিডিয়াম লুসে ভাজবেন, না হলে পুড়ে যাবে। মুগ ডালগুলো ভাজা হয়ে গেছে দেখুন। এখন এগুলো আমি নামিয়ে নেব। ফ্রাই প্যানে তেল ঢেলে দিলাম, পাতিলে তেল ঢেলে দিলাম। এরপরে দিয়ে দিলাম কুচি করে রাখা পেঁয়াজ, দিয়ে দিলাম কাঁচামরিচ, দিয়ে দিলাম আদা বাটা, দিয়ে দিলাম জিরা বাটা, পরে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম মরিচ গুঁড়ো, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এগুলো আমি ভালো করে কষিয়ে নেব। ভালো করে মোচ পেঁয়াজটি কষিয়ে নেওয়ার পরে এখানে আমি ছেড়ে দেব ভেজে রাখা রুই মাছ। রুই মাছ দুটো আমি ভালো করে এখানে নেড়ে চেড়ে ভেঙে ভেঙে এখানে কষিয়ে নেব। মাছের মাথাটা কিছু সময় কষিয়ে নেওয়ার পরে এখন এখানে আমি অ্যাড করে দেব ভেজে রাখা মুগ ডাল। এটা আমি ধুয়ে ছাকনা ঝর্ণা দিয়ে রেখেছিলাম ওটা, এবং মাছের মাথার সাথে মুগ ডালগুলো ভালোভাবে মিশিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব।
এগুলো আমি চার থেকে পাঁচ মিনিট ঢেকে রেখে কষিয়ে নেব। হ্যাঁ, ভালো করে ভালো করে কষিয়ে নেওয়ার পর এখন এগুলো আমি পানি অ্যাড করে দেব। পানি দেওয়ার পর এগুলো আমি এখন সাত থেকে আট মিনিটের জন্য আবার এগুলো ঢেকে দেব। এখন আমি এটার মধ্যে কাঁচা লঙ্কা অ্যাড করে দিলাম এবং দিলাম কিছু ধনিয়া পাতা। এবং অন্য একটা ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম জিরা, তারপরে দিয়ে দিলাম এলাচ, লবঙ্গ, দারচিনি, এরপরে দিয়ে দিলাম পেঁয়াজ, দিয়ে দিলাম রসুন। এগুলো আমি সুন্দর করে এখন লাল লাল করে ভেজে দিব। আমার এগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলো ঢেলে দেবো এখানে। আমাদের এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব ও লাইক করতে ভুলবেন না। দেখুন আমার রান্নাটা কত সুন্দর হয়েছে। এখন এগুলো আমি নামিয়ে নেব চুলা থেকে। দেখুন আমার রান্নাটা কত সুন্দর হয়েছে এবং দেখতেও কত লোভনীয় হয়েছে।